বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন বান্দরবনে আজকে বৃহস্পতিবার সাতাশ দুই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকালবেলা রুম, অর্থাৎ বুধবার রাতে কক্সবাজার থেকে বান্দরবনে এসে রাত থাকে। সকালবেলা বান্দরবন থেকে রুম হোটেল থেকে বাড়ায় থানচির উদ্দেশ্যে যে আমাদের রিজার্ভ নীলগিরি, চিম্বুক পাহাড় নীলগিরিতে এখন নীলগিরি এসে পৌঁছাইছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত নীলগিরি আসলাম। এখন নীলগিরি নীলগিরি যাওয়ার পথে এখন হচ্ছে চম্বুক পাহাড় পর্যন্ত আসলাম। চম্বুক চম্বুক পাহাড়টা ঘুরে তারপরে আবার নীলগিরিতে উদ্দেশ্যে রওনা দেবো। এটা হচ্ছে এটা হচ্ছে চুম্বক পাহাড়ের রাস্তা। এখন চুম্বক পাহাড়ে উঠবো। চুম্বক পাহাড়, আমি এখন চিম্বুক পাহাড়ে, এই যে চুম্বক পাহাড়েরই ওটা এখন টিকিট কাটবো। টিকিট দেখি কয় টাকা করে। চিম্বুক পাহাড়ের টিকিট কাউন্টার। টিকিট কয় টাকা ভাই? টিকিট বিশ টাকা। যাই হোক, একটা টিকিট আমি নিলাম। এটা হচ্ছে চিম্বুক পাহাড়ের টিকিট। এখন ঢুকবো আমি চিম্বুক পাহাড়ের চুম্বক পাহাড়ের উঠতেছি এখন। এখন চুম্বক পাহাড়ে কি আছে চিম্বুক, এটা দেখব। এটা চুম্বক পাহাড়ের পথ। এটা চুম্বক পাহাড়ে উঠতেছি। আসলে চুম্বক পাহাড়টা তো বিশাল খাড়া দেখতেছি। চুম্বক পাহাড়ে উঠা, বান্দরবন চিম্বুক পাহাড়, বান্দরবন চিম্বুক পাহাড়। উফ, আমি উঠে আসলে চিম্বুক পাহাড়ে, এটা চিম্বুক পাহাড়ে উঠে টিকিট বিশ টাকা। কি অপরূপ দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই জন্য পাহাড়ের লোকজন এত বেশি আসে কে? পাহাড়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে পাহাড়ের যে কোনো জেলা পাহাড়ের সৌন্দর্য একটা অতিরিক্ত সৌন্দর্য। ওয়াও, এটা হচ্ছে চিম্বুক পাহাড়ের দৃশ্য। এটা চিম্বুক পাহাড়, অসাধারণ সুন্দর। এটা চিম্বুক পাহাড়ের উপরে এরকম সৌন্দর্য করে পর্যটক কেন্দ্র করে দেওয়া হয়েছে সবাইকে এখানে ঘুরে দেখার জন্য এবং সময় কাটানোর জন্য। এখানে সম্ভবত ম্যাগের ভেলা হয়তো রোদ না উঠলে দেখা যায়। এটা বান্দরবন চিম্বুক পাহাড়, এক অপরূপ সৌন্দর্য বান্দরবন। বান্দরবনে সবাই আসলে বান্দরবন বলে না, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাঙ্গামাটি, বান্দরবন পাহাড়ের একটা আলাদা সৌন্দর্য আছে। সেই সৌন্দর্য উপভোগ করার জন্য সবাই এখানে আসে। এটা বান্দরবন চিম্বুক পাহাড়, এটা অসাধারণ একটা দৃশ্য বা অসাধারণ একটা সুন্দর জায়গা,
দেখি পঞ্চাশ টাকা মানে
খুব সুন্দর একটা পরিবেশ বা জায়গা। এটা বান্দরবন চিম্বুক পাহাড়, ও অসম সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে। এটা বান চিম্বুক পাহাড় পর্যটক স্থান, খুবই সুন্দর একটা জায়গা। যাই হোক, পরবর্তীতে আবার যে জায়গা যাবো সেই জায়গার একটা ব্লগ করবো ইনশাল্লাহ।